ডক্টর ইউনূসের কাছে কামান আছে বুলেট নাই, ডক্টর ইউনূসের কাছে পিস্তল আছে বুলেট নাই, খরচ করতে পারে না ডক্টর ইউনুস। এটাই হচ্ছে ডক্টর ইউনূসের দুর্বলতা। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও সংস্কার করতে পারবেন না, এটা পরিষ্কার পরিষ্কার পরিষ্কার। পুলিশ যে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিয়ে সে যে বদলি হয়, ওর কাছ থেকে হাদিয়া স্বরূপ যে টাকাটা নেয়, উনি কি জান্নাত থেকে পালিয়ে আসা আল্লাহর ওলি, নাকি উনি ফেরাউনের উত্তরসূরি? যেই পুলিশ পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিচ্ছেন আর যেই বড় কর্মকর্তা ওই হাদিয়া হিসাবে নিচ্ছেন, ওই পুলিশ কর্মকর্তাকে ফাঁসির কাজটা ঝুলিয়ে দিতে হবে। ওটা রাষ্ট্রদ্রোহী শয়তান, ওটা পুলিশ না। অতএব আমি বলবো, যদি প্রশাসনের ওই দুষ্কৃতকারী গুম বাহিনী আমাকে গুম করে দিতে চাও, মোস্ট welcome, আসো। আমি হকার সাইফুল্লাহ, সাইফুল্লাহ মানে হচ্ছে আল্লাহর তলোয়ার। ওই তোমরা আল্লাহর তলোয়ার দিয়ে তোমাদের মস্তক জমিনে ফেলে দেওয়া হবে। আমি বলবো, সত্যের পক্ষে আল্লাহ থাকে আর জালিমের পক্ষে শয়তান থাকে। আমি শয়তানকে খুশি করি না, আমি খুশি করতে চাই আমার রবকে। আর আমার রব অন্তর জানলেওয়ালা। আজকে আমি হকারি ব্যবসা করি, একজন খেটে খাওয়া মানুষ, আমি কেন রাষ্ট্রের বিভিন্ন সমসাময়িক বিষয়গুলা নিয়ে কথা বলতে আসি মিডিয়ার সামনে? অনেকেই প্রশ্ন করেন। এর কারণ হচ্ছে যারা বলার কথা তারা ললিপপ শুষে কথা বলে না। স্বার্থের জন্য, চাকরি বাঁচানোর জন্য বা মৃত্যুর ভয়ে, হয়রানির ভয়ে চুপ থাকে। আমি মৃত্যুকে অনেক আগেই স্বীকার করে নিয়েছি, আমি হকার সাইফুল্লাহ। আমি মনে করি হে বাংলাদেশের মানুষ, আপনারা আমার আর আমি আপনাদের। এই দেশের জনগণের পক্ষে সত্যের বাণী উচ্চারণ করতে গিয়ে যদি আমাকে ওই বুড়িগঙ্গা নদীর মধ্যে ওই ডিজিআই পাই যেভাবে ইলিয়াস আলীকে ফেলে দিয়েছে ওভাবে ফেলে দেয়, আমি হাসতে হাসতে বলবো আল্লাহু আকবার। ওই আল্লাহ, তুমি দেখছো এই জালেমের বিচার আমার সামনে হাসরের ময়দানে করবা তুমি। আমার আল্লাহ বলেছে যে আমি সর্বোচ্চ ন্যায় বিচারক। অতএব পুলিশ প্রশাসন নিয়ে আরেকটি কথা বলে আমি শেষ করব। বাংলাদেশের শুধু পুলিশ না, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, প্রত্যেকটা বাহিনীকে নতুন ভাবে সাজাতে হবে। এই কাজটা করবে একজন জননন্দিত দেশপ্রেমিক সরকার। সেটা হতে পারে তারেক জিয়া, হতে পারে আল্লামা শফিকুর রহমান জামাতের আমির, হতে পারে বা অন্য আরেকজন দেশপ্রেমিক নেতা। উনারা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনুস হচ্ছে সাচ্চা ভদ্রলোক।
উনি একটা অদৃশ্য ছায়ার আবরণের নিচে বসে আছে, উনার কোনো ক্ষমতা নাই। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসার পরে কাজের বুয়ারা আন্দোলনে নামে, রিক্সা শ্রমিক আন্দোলনে নামে, ওই কাগজ টোকান্নারাও আন্দোলনে নামে। ইউনুস সরকার শুধু বসে বসে দেখে আর বলে আমরা একটা জাতীয় ঐক্য চাই। অতএব ডক্টর ইউনূসের কাছে কামান আছে বুলেট নাই, ডক্টর ইউনূসের কাছে পিস্তল আছে বুলেট নাই, খরচ করতে পারে না ডক্টর ইউনুস। এটাই হচ্ছে ডক্টর ইউনূসের দুর্বলতা। ডক্টর ইউনূসকে তো আমরা অন্তর্বর্তীকালীন হিসাবে সিলেকশন করেছি, উনি তো জনগণের ভোটের ম্যান্ডেটে ক্ষমতা আসে নাই, এজন্য উনি কোনোদিন কেয়ামত পর্যন্ত চেষ্টা করলেও সংস্কার করতে পারবেন না। এটা পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।